আমাদের জাতীয় প্রতীকের এই সাপলাটা এনসিপি নিয়ে নিতে চায় এবং তারা চালাকি করে বলছে যে কয়েক রকমের সাপলা দিলাম জেরে পারেন দেন একটা দেশে পাতা সহ সাপলা একটা দেশে ঢেউ সহ সাপলা ঢেউ সারা সাপলা একটা বেশি ফোটা আর একটা কম ফোটা। এই মিলায়ে শাপলা প্রতীকটা সারা চায় আপনাদেরকে নাগরিকদের উদ্দেশ্যে বলবো যেইভাবে এই শাপলা প্রতীক আমাদের নেক সেটাই এই প্রতীককে নির্দেশনা করে কিনা না বা এর কাছাকাছি হয় না হয় কি না তো এই ধরনের চালাকি করে এনসিপি মনে করে এদেশের নাগরিকরা বেশি একটা বোঝে না তারা ধৈ এবং তারা বলে সাপলা না হলে ধানের শীষ দেওয়া যাবে না বিএনপি যে ধানের শীষটা ব্যবহার করে সেটাই রকম ঠিক আছে এবং সেই ধানের শীষের সাথে এইখানে এই ধানের শীষ ওরা মিলাচ্ছে দেখেন তো এই আমাদের জাতীয় প্রতীকের মধ্যে সাপলা যেভাবে মুখ্য হলো অলঙ্কার সেইভাবে এই চা পাশে এরকমভাবে সাপের মতো ধানের সরা সেটা কি মুখ্য অলঙ্কার হিসেবে আছে এর উপরে তো স্টারও আছে এর উপরে পাট পাতাও আছে তাই না তাহলে এনসিপিটা কাজ করব ওই পাট পাতা নেক স্টার নেক কিন্তু মাঝখানে আমাদের যে মুখ্য লগো সেই সাপলার দিকে তারা তাকাচ্ছে এই লগোটা বাংলাদেশের সমস্ত জাতীয় ন্যাশনাল যে আপনার হলো চিহ্নগুলো আছে সিম্বলগুলো আছে ডাক টিকিট বলেন রাষ্ট্রপতির দাওয়াত প্রধানমন্ত্রীর দাওয়াত এই বিষয়গুলো আমরা অনেকবার বলছি তো এগুলো নিয়ে তারা শয়তানি করছে বলছে যে এটা কাজ করেন পাতা সহ সাপলা দেন আর একটা পাতা ছাড়া সাপলা একটা আমি তাদেরকে বলবো একটা শাপলা আছে ওই তোলার পরে প্রত্যেকটা শাপলায় এরকম নেতায় যায় ঠিক আছে তো তোরা এই নেতায় সাপলা যেটার মুখটা বন্ধ থাকবে এরকম ফুটন্ত সাপলা তোরা নিতে পারবি না ঠিক আছে না সাপলা নাও তোমরা হ্যাঁ এই ধানের শীষে ধানের শীষ নিয়ে ধানের শীষ নিয়ে তারা প্রশ্ন তোলে ধানের শীষ তো বাংলানা ভাষানির একটা ইয়ে ছিল তাই না তিনি ধানের বিএনপি কেটে দিয়ে দিয়েছেন আচ্ছা ঠিক আছে এবং ধানের শীষের অস্তিত্ব বাংলাদেশের অস্তিত্বের সাথে সম্পৃক্ত লড়াই সংগ্রাম এখন তুমি লাল জুলাইয়ের জন্য বলতেছো তোমার হলো সাপলা লাগবে তো লাল জুলাই তোমার একলা নাকি লাল জুলাই তো আমাদের সবারই লাল জুলাইয়ে আমাদের কপাল লাল হয়নি তোমাদের কপাল লাল হয়েছে ঠিক আছে তো আরও কত লাল চাও তোমরা এগুলো নাটক বন্ধ করো ওইখানে কলম মার্কা তোমাদের জন্য অনেক সুন্দর হবে এই কলম মার্কাটা তোমরা নিতে পারো কলম না ভাল লাগলে আকাশ বা অনেক কিছু পাইবা হ্যাঁ একটা কাজ করো তোমরা পিপরা নেও না হলে ওই যে আমেরিকার রিপাবলিকের হাতি নাও হাতি বলবে যে বিশাল বড় দানবের মতো দেহ তোমাদের ভাল লাগবে অথবা একটা কাজ করো গাধা নাও গাধা মার্কাটা কেন নিবা গাধা প্রচুর পরিশ্রম করে তোমরা বলবা যে আমরা জাতির ভার বহন করতেছি আমাদের এই গাধা মার্কা জাতির দায়িত্ব আমরা নিয়ে নিছি এরকমভাবে বলবা এরকম বিভিন্ন ব্যাখ্যা দেওয়া দেয় অথবা তোমরা আমরা ঢেঁকি চাইছিলাম আমরা বলতেছি আমাদের ঢেঁকি তোমাকে দিয়ে দিলাম ধরো তুমি কি করবা যে ঢেঁকি দিয়ে বিএনপির ধান আর তোমাদের ঢেঁকি ঢেঁকি দিয়ে ধান ভাঙবা যদিও ঢেঁকিটা আমরা চাইছি আমরা দিয়ে রাখছি এখন একটা দল চাইলেই সেখান থেকে আর দলকে দিয়ে দেওয়া অনেক কঠিন তারপরেও তোমাদেরকে বলতেছি তোমরা সাপলা সাপলাপতিকে হাত দিও না পাবলিক যে না পাবলিক কিন্তু সাপলা রক্ষা মঞ্চ করবে তখন ওই সাপলাও যাবে এনসিবিও চলে যাবে ঠিক আছে একবার পাবলিক খেপলে এমনি যা খেপাইছো তোমাদের রিয়া দপু তারপরে হান্নান মাসুদ হ্যাঁ তো এই লাল টুকটুক মাসুদ তোমরা সাদাবাজি করে যা মানুষকে যে করছো ওই তোমাদের একসময় অধিকার ছিল ওই অধিকার ছিল ডক্টর ইউনুস নিয়ে যায় তোমাদেরকে মাস্টার প্ল্যান বানাই দিয়েছে কিছু ওই সময় সাপলা বলছো মানুষ সমর্থন করছে ঝোঁকের মাথায় বলছো মানুষ বলছে সুন্দর হবে এখন আর সুন্দর হবে না মানুষ সাপলা রক্ষা মঞ্চ করবে তার যে প্রতীক এই প্রতীক হ্যাঁ তোমার রাজনৈতিক আদর্শকে কেউ ভালো নাও লাগতে পারে কিন্তু সবাইকে তোমার প্রতীক নিয়ে ঘুরতে হবে এটা মস্করা করো মস্করা করো নাকি এটা হুম যে এই যে এখানেই বলতেছি যে ধানের শিষটা যে জায়গায় আছে ধরেন যদি বিএনপি যদি বলে যে আমরা বড় দল এই ধানের শীষটা সাইড থেকে সাপের মতো দেখাই এটা দড়ির মতো দেখাই এটা সরাই ফেলবো সরাই ফেলে কি করব এই যে সাপলার জায়গায় মাঝখানে মাঝখানে ধানের শীষ দিয়ে দেব। ঠিক আছে দেখো ওই ধানের শীষ খুঁজে পাচ্ছি না দাঁড়ান তো এই সাপলার জায়গায় যদি মাঝখানে এই ধানের শীষটা বসায় দেয় তাহলে কেমন লাগবে আমাদের নাগরিকরা কীরকম প্রতিক্রিয়া করবে বলবে যে রাজনৈতিকভাবে নোংরামি করতেছে এই এই সাপলার জায়গায় যদি এখানে যদি বিএনপি যদি ক্ষমতা পাইয়া বলে ধানের শিষে এখন তাকে মাঝখানে থাকবে সাপলা আউট ঠিক আছে তখন নোংরামি বলবে না ঠিক একইভাবে আমাদের জাতীয় প্রতীকের এই সাপলা মাঝখানের যে মূল অলঙ্কার এটা নিতে এটা নিয়ে নিতে চাওয়াও একটা নোংরামি এই নোংরামি থেকে তোমরা দূরে থাকো তোমাদের অনুরোধ করছি এখনও সময় হয়নি পাবলিক কিন্তু দৌড়াবে আমি বলতেছি এই সাপ্লারটা আনার না পাবলিক দৌড় দিবে এমন দিবে যেদিন মানুষ সাপলা মঞ্চ গঠন করবে ওই দিন কিন্তু তোমাদের ওই বুঝতে পারবা তোমরা কিন্তু ঠিক আছে ভালো হয়ে যাও হান্নান মাসুদ ভালো হয়ে যাও সার্জি শাসনাথ এগুলো ভালো হও না আমাদের ভালো করার দায়িত্ব তোমরা দিও না আমরা ভালো করলে কেমনি করে ভালো করি এগুলো ইতিহাস কিন্তু ভালো না ঠিক আছে ভালো থাকে